3 দিন পর আমি এলাম আবার ঠাকুর ঘরে। আমার পিরিয়ডস হওয়ার কারণে আমি আমার গোপালের এই 3 দিন কোনো সেবা করতে পারিনি। আমার মাই সম্পূর্ণ আমার গোপালের সেবা করছিল। তাই আজ সকাল সকাল স্নান টান করে চলে এসেছিলাম আমি গোপালের কাছে এবং গোপালের কাছে এসেই আমার গোপালকে আমি প্রথমেই চলে গিয়েছিলাম রোদে বসাতে এবং আমার গোপাল রোদে বসেও আছে। তারপর আমি দেখছিলাম আমার গোপালকে আজকে কোন জামাটা পরানো যায়। তারপর আমার গোপাল যেখানে বসে সেখানটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর আমি চলে গিয়েছিলাম আমার গোপালকে আমি স্নান করাতে। তোমরা তো জানো প্রত্যেক দিন আমি আমার গোপালকে জল ঢেলে স্নান করাই না, তাই আজকে খুব ঠান্ডা পড়ার কারণে আমার গোপালকে আমি আজকে গা মুছিয়ে দিয়েছিলাম। তারপর আমি গোপালকে আজকে পরিয়েছিলাম আজকে একটা রেড কালারের ড্রেস। এই ড্রেসটা আমি আর একদিনও পরিয়েছিলাম, সম্ভবত হয়তো নবান্ন দিন পরিয়েছিলাম। তারপর আমি আমার গোপালের জন্য আজকে ফল কাটতে চলে গিয়েছিলাম। গোপালকে আজকে ফলে দিয়েছিলাম কলা, আপেল, লেবু। আমি এই শীতকালে প্রত্যেকটা দিন চেষ্টা করি গোপালকে সেবাতে লেবু দেওয়ার। তারপর আমার গোপাল চলে গিয়েছিলো তার সিংহাসনে বসতে, তো আমার গোপাল এখানে সিংহাসনে বসেও পড়েছে। তারপর আমার গোপালকে আমি হাতে বাঁশি ও ভালো করে আয়না দেখিয়ে নিলাম কীরকম লাগছে সেটা গোপাল যেন নিজেই দেখতে পায়। তারপর আমার গোপালকে আমি ভোগেতে দিয়েছিলাম একটা নাড়ু। আমি প্রত্যেক দিন চেষ্টা করি আমার গোপাল যেন ভোগেতে একটা করে মিষ্টি পায় বা দেই। গোপালকে আমি প্রত্যেক দিন ভোগে একটা করে মিষ্টি জাতীয় কোনো জিনিস দিই। তারপর আমার গোপালকে ভালো করে চন্দনের ফোঁটা আমি পরিয়ে দিয়েছিলাম। তারপর আজকে আমার গোপালের পুজো আমি শুরুও করে দিয়েছিলাম। গোপালকে ভালোভাবে ধূপও দেখিয়ে নিলাম। তারপর গোপালকে আস্তে আস্তে একটা একটা করে ফুল দিয়ে গোপালকে ভালো করে ভক্তি ভরে পুজো করে নিলাম। 3 দিন প্রায় আমি আমার গোপালের কাছে আসতে পারিনি, সেই 3 দিনটাই মনে হচ্ছে যেন আমি অনেক দিন গোপালের সেবা করতে পারিনি। তো আমার গোপালের পুজো এখানে একদম পুরোপুরি কমপ্লিট। গোপালের ঘন্টা আমি বাজিয়ে নিলাম। আমি গোপালের পুজোর পরই সবসময় ঘন্টা আমি বাজাই। তারপর গোপালকে একে একে ফল খাইয়ে দিলাম, যেমন প্রথমে আপেল, লেবু খাইয়ে দিলাম, তারপর গোপালকে খাইয়ে দিলাম একটু জল এবং গোপালের হাত মুখ মুছিয়ে দিলাম। তো চলো গোপালের এই পুরো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও।